আকাশে বাতাসে উৎসবের আমেজ থাকলেও আবহ যে একটু একটু করে বদলাচ্ছে তা বোঝা যাচ্ছে ওই বিজয় সম্মেলনীর বক্তব্যে। শেষ পর্যন্ত এবারের মতো বর্ষা বিদায় নিয়েছে। কালী পুজো, ছট পুজো, ওই জগদ্ধাত্রী পুজো সবটাই মিটে যাবে এই অক্টোবরেই। আর তারপরেই যে বাতাসে একটু একটু করে বইবে হিমেল হাওয়া, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে নির্বাচনী উত্তাপ। 26-এ যে ভোট দেবীর আরাধনায় ব্রতী হতে চলেছে রাজনৈতিক ব্যাপারীরা। কিন্তু এবার নির্বাচনের আগে বাংলাতে হবে SIR। বহু তর্ক বিতর্কের পর বিহারে SIR শেষ হয়েছে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়েছে, আবার ভোটের দিনক্ষণও ঘোষণা হয়ে গেছে। কিন্তু বাংলায়, বিহারের পর তো এই বাংলাতেই নির্বাচন, কিন্তু বাংলায় SIR হবে কি? কতটা প্রস্তুতি সারতে পেরেছে ওই নির্বাচন কমিশন? আগামী মাসে মানে নভেম্বরেও যদি বাংলায় SIR শুরু করা না যায় তবে কি পিছিয়ে যেতে পারে এই বাংলার নির্বাচন? রাজ্যের শাসক বিরোধী রাজনৈতিক দলগুলি বা কতটা তৈরি এই SIR এর জন্য? বাংলার সীমান্তবর্তী দুই 24 পরগনা জেলা কি কমিশনের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে? আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। উৎসবের মধ্যেই একটু একটু করে ঢুকে পড়ছে নির্বাচনী উত্তাপ। বিহারের পর পশ্চিমবঙ্গ সহ দেশের বাকি অংশেও SIR চালু করার প্রাথমিক পরিকল্পনার কথা জানিয়েছিল নির্বাচন কমিশন। মূলত যারা ভারতের নাগরিক তথা যোগ্য ভোটার, এই রকম একজনও ভোটাধিকার থেকে যাতে বঞ্চিত না হন সেদিকেই লক্ষ্য রেখেই দেশ জুড়ে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে চায় নির্বাচন কমিশন। সেই লক্ষ্যে কোনো ভিনদেশি ভোটার যাতে ভোট দিতে না পারেন অথবা কোনো নাগরিক একাধিক ভোট দেওয়ার সুযোগ না পায় তা নিশ্চিত করতেই সুচারুভাবে দেশ জুড়ে SIR করতে চায় নির্বাচন কমিশন। কিন্তু কমিশন সূত্রে খবর যে গোটা দেশে একসঙ্গে SIR চালু করা কার্যত সম্ভব নয়, কারণ এর জন্য যে বিপুল পরিকাঠামোর প্রয়োজন তা এক প্রকার ওই নির্বাচন কমিশনের সাধ্যের বাইরে। সে কারণে ধাপে ধাপে এগোতে চাইছে কমিশন। আর এক্ষেত্রে এই মুহূর্তে SIR চালু করার বিষয়ে পশ্চিমবঙ্গই নির্বাচন কমিশনের কাছে পাখির চোখ। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 26-এ বাংলা ছাড়াও 3টি রাজ্য এবং একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে নির্বাচন রয়েছে। সে কারণে বাংলার পর ওই অসম, তামিলনাড়ু, কেরালা এবং পদুচেরিতেও নির্বাচন কমিশন SIR করতে চায়। সেদিক থেকে যেহেতু পশ্চিমবঙ্গ বিধানসভার মেয়াদ শেষ হবে আগামী বছরের 7ই মে, অর্থাৎ তার আগেই সম্পূর্ণ করতে হবে নির্বাচনী প্রক্রিয়া এবং নতুন রাজ্য সরকারকে শপথ গ্রহণ করাতে হবে।
এই নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচনী প্রক্রিয়া শেষ করতে হলে ফেব্রুয়ারি মাসের শেষে অথবা মার্চের প্রথম দিকেই এই রাজ্যের 26-এর বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। এই অবস্থায় তাই বিহারের পর কমিশনের নজর এই পশ্চিমবঙ্গের SIR এর দিকে। কিন্তু এখানেই সবচেয়ে বড় প্রশ্ন যে পশ্চিমবঙ্গে কবে চালু হবে SIR? অনেকেই মনে করেছিলেন অক্টোবরের মাঝামাঝি থেকে শুরু হতে পারে বাংলায় SIR, কিন্তু তা যে হচ্ছে না, কমিশনের অবস্থান থেকেই তা স্পষ্ট। আন্তর্জাতিক সীমান্তবর্তী ভৌগোলিক অবস্থান, ভিন রাজ্যে যাওয়া এবং ভিন রাজ্য থেকে আসা পরিযায়ী শ্রমিক, রাজ্যবাসীর রাজনৈতিক সচেতনতা এবং ভোট রাজনীতির প্রেক্ষিতে রাজনৈতিক বিরোধিতা, এই সমস্ত কিছু নিয়ে বাংলার SIR ঠিক কবে শুরু হবে তা এখনও নিশ্চিত করে উঠতে পারেনি কমিশন। মূলত বাংলার সীমান্তবর্তী এলাকায় থাকা দুই বড় জেলা উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কাছে সবথেকে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তার কারণ SIR এর প্রস্তুতি লগ্নে এই দুই জেলার ভোটার তালিকার ম্যাপিং রীতিমতো রাতের ঘুম কেড়ে নিয়েছে ওই কমিশনের কর্তাদের। প্রশ্ন হচ্ছে, এই ভোটার তালিকার ম্যাপিংটা কি? আপনাদের আগে SIR নিয়ে অনুষ্ঠানে জানিয়েছিলাম যে বাংলায় 2002 সালের শেষ SIR হয়েছিল, ফলে এবারের SIR এর ক্ষেত্রে ওই 2002 সালের ভোটার তালিকাকেই গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন। বিহারের ক্ষেত্রে যা ছিল 2003 সালের ভোটার তালিকা। 2002 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত বহু নাম ওই ভোটার তালিকায় যুক্ত হয়েছে। ভোটার তালিকার ম্যাপিং হলো ওই 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা, কত নাম নতুন যুক্ত হয়েছে, যাদের নাম তালিকায় আছে বাস্তবে তাদের কোনো অবস্থান আছে কিনা ইত্যাদি বিষয়গুলো মিলিয়ে দেখার কাজকেই ওই ভোটার তালিকা ম্যাপিং বলা হয়। এই ভোটার তালিকা ম্যাপিংয়ে মিল থাকা ভোটারদের নতুন করে নথিপত্র প্রমাণ বা যাচাইয়ের প্রয়োজন হবে না। ম্যাপিংয়ের তথ্য বুথ লেভেল আধিকারিকদের অ্যাপে দেওয়া হবে, তা দেখে তারা যাচাই করবেন। একই সঙ্গে ইআরও এবং এইআরওদেরও নজর রাখতে বলা হয়েছে। গোটা পদ্ধতিতে সরাসরি নজর রাখবে দিল্লির জাতীয় নির্বাচন কমিশন। গোটা পদ্ধতির অগ্রগতি রাজনৈতিক দলগুলোকেও জানানো হবে। কিন্তু ওই উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় এই ভোটার তালিকা ম্যাপিং করতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে ওই কমিশনের কর্তাদের। সোমবারই বাংলার সমস্ত জেলার সঙ্গে কমিশনের কর্তারা ভিডিও কনফারেন্স করেছেন এবং আগামী 15ই অক্টোবরের মধ্যে এই ম্যাপিংয়ের কাজ শেষ করার বার্তাও দিয়েছেন। কিন্তু বাস্তবে সেই 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার তালিকা ম্যাপিং করতে গিয়ে দেখা যাচ্ছে ওই উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় মাত্র 50 থেকে 55% নাম মিলছে।
কিভাবে এত ভোটার বেড়ে গেল এই দুই জেলায় তা নিয়ে রীতিমতো সন্দিহান খোদ নির্বাচন কমিশনের কর্তারাই। সে কারণে এই দুই জেলায় বারবার সব কিছু খতিয়ে দেখেই তারপরেই ওই ম্যাপিংয়ের কাজ করার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। সে কারণে আগামী ওই 15ই অক্টোবরের মধ্যেই ম্যাপিংয়ের কাজ আদৌ শেষ করা সম্ভব হয় কিনা তা নিয়ে প্রশ্ন থাকছে। আর ম্যাপিং শেষ না হলে SIR চালু করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা থেকেই যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই দুই জেলা নিয়ে কেন এত বিড়ম্বনায় পড়তে হচ্ছে কমিশনকে? কিভাবে বা এই দুই জেলায় মাত্রা অতিরিক্ত এই ভোটারদের নাম তালিকাভুক্ত হয়ে গেল? অতিরিক্ত নাম যা রয়েছে সবই কি ভুয়ো ভোটার? আপনারা জানেন যে ভারতে অনুপ্রবেশের সমস্যা রয়েছে, আর সেই সমস্যায় সবচেয়ে বেশি যে জেলাগুলো জর্জরিত তার মধ্যে এই দুই 24 পরগনা অন্যতম। বারবার এই দুই জেলায় অনুপ্রবেশের অভিযোগ উঠেছে। শুধু এই বছরেরই হিসেব দেখলে দেখা যাবে যে গত 9 মাসে এই দুই জেলা থেকেই বহু বাংলাদেশি ধরা পড়েছে। ভোটার তালিকায় বহু বাংলাদেশির নাম থাকার অভিযোগও করেছে বিরোধীরা। অভিযোগের তালিকায় রয়েছে রোহিঙ্গাদের নামও। তবে কি উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই দুই জেলায় ভোটার তালিকায় ঢুকে পড়েছে ওই রোহিঙ্গাদের নামও? সত্যিই কি SIR করে এই সমস্ত অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে?